যখনই আমরা উঁচু দালান দেখি, শক্তিশালী সেতু পার হই অথবা রাস্তায় হেঁটে চলি, আমরা বুঝি না যে এর ভিতরে আছে এমন এক উপাদান যা ছাড়া আধুনিক বিশ্ব অকল্পনীয়। সেই উপাদানটির নাম সিমেন্ট। একটি ধূসর পাউডার যা জল আর বালির সাথে মিশে তৈরি করে কংক্রিট, যা সভ্যতার সবচেয়ে মজবুত স্তম্ভ। তবে আজ আমরা জানব এই ধূসর রঙের পাউডার অর্থাৎ সিমেন্ট তৈরি হয় কি করে এবং এই সিমেন্টের ইতিহাস সম্পর্কেও আজ আমরা জানব। তো শুরু করা যাক আজকের ভিডিও। সিমেন্টের ইতিহাস নতুন নয়। প্রাচীন রোমানরা ভলকানিক অ্যাশ এবং চুনাপাথর মিশিয়ে এক ধরনের কংক্রিট তৈরি করত। তাদের বানানো অনেক স্থাপত্য আজও টিকে আছে, যেটা প্রমাণ করে তারা কতটা উন্নত ছিল। তবে আধুনিক পোর্টল্যান্ড সিমেন্ট আবিষ্কৃত হয় 1824 সালে ইংল্যান্ডের মেসন জোসেফ অ্যাশডিনের হাত ধরে। এর নাম রাখা হয়েছিল পোর্টল্যান্ড, দ্বীপের পাথরের মতন দেখতে বলে। সিমেন্ট তৈরির প্রক্রিয়া শুরু হয় কাঁচামাল সংগ্রহ থেকে। প্রধান কাঁচামাল হলো চুনাপাথর, সিলিকা, অ্যালুমিনা ও লোহা। এই উপাদানগুলো সংগ্রহ করা হয় খনি থেকে বিশাল আকৃতির খনন যন্ত্রের মাধ্যমে। সংগ্রহ করা কাঁচামালগুলো প্রথমে বড় বড় পাথরের আকারে থাকে। এগুলো বড় বড় ক্রাশারে ভেঙে ছোট ছোট টুকরো করা হয়। তারপর একে অপরের সঙ্গে মিশিয়ে একটি সুনির্দিষ্ট অনুপাতে তৈরি করা হয় র মিক্স। এই অনুপাতে সামান্য পরিবর্তন হলেও সিমেন্টের গুণমান ভীষণভাবে প্রভাবিত হয়। মিক্সটি এরপর পাঠানো হয় এক বিশাল ঘূর্ণমান চুল্লিতে, যার নাম রোটারি ক্লিন। এই চুল্লিতে তাপমাত্রা হয় প্রায় 1400 ডিগ্রি থেকে 1500 ডিগ্রি সেলসিয়াস। এই তাপে খনিজ উপাদানগুলো রাসায়নিক বিক্রিয়ায় মিশিয়ে তৈরি করে ক্লিংকার নামে ছোট ছোট পাথরের টুকরো। ক্লিংকার যখন ঠান্ডা হয় তখন তা আবার গ্রাইন্ডারে পাঠানো হয়। এবার মিশানো হয় একটি বিশেষ খনিজ জিপসাম। জিপসাম সিমেন্টের জমাট বাঁধার সময়কে নিয়ন্ত্রণ করে, যাতে এটি ব্যবহারযোগ্য থাকে। এই ধাপে তৈরি হয় সেই চূড়ান্ত পণ্য পোর্টল্যান্ড সিমেন্ট। তৈরি হওয়ার পর সিমেন্ট ভরা হয় বিশেষ প্যাকেটে বা ব্যাগে, সাধারণত 50 কেজি ওজনের সেটি হয়। এই ব্যাগগুলো সংরক্ষণ করা হয় শুকনো গোদামে এবং পরে পাঠানো হয় বিভিন্ন নির্মাণ সাইটে। সেতু, রেলপথ, ভবন সবকিছুর ভিত্তি সিমেন্ট ছাড়া অসম্ভব। তবে সিমেন্ট উৎপাদন প্রক্রিয়া পরিবেশের ওপর প্রভাব ফেলে। প্রতি টন সিমেন্ট উৎপাদনে প্রায় 1 টন কার্বন ডাই অক্সাইড নির্গত হয়। তাই আধুনিক গবেষকরা এখন কাজ করছে গ্রিন সিমেন্ট বা পরিবেশ বান্ধব সিমেন্ট তৈরির দিকে। আশা করা যায় ভবিষ্যতের সিমেন্ট হবে আরও টেকসই ও পরিবেশ বান্ধব। সিমেন্ট শুধু একটা নির্মাণের উপাদান নয়, এটি একটি সভ্যতার প্রতীক, যেখানে দাঁড়িয়ে আছে আমাদের আধুনিক সমাজ, অর্থনীতি, প্রযুক্তি। একটি ধূসর পাউডার, কিন্তু তার শক্তি অসীম। তো বন্ধুরা, আজকে ছিল সিমেন্ট সম্পর্কে একটি ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগলো এবং এই ভিডিওটি থেকে আপনারা কিছু জানতে পারলেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।